মনপুরের মানুষটা এটা বেশি করে ভাইরাল করে দাও মনপুরের লোকেরা।
তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আগুন, সেই আগুনের বাঁশের ঝাড়ের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তবে তারা চেষ্টা করছে যে আগুন যেন আর না লাগে, সেই আগুন নিয়ন্ত্রণের জন্যই তারা এই পানি ব্যবহার করছে। তবে এই পাশেই ছিল যে ধানের ক্ষেত, হয়তো সেটা যদি ফায়ার সার্ভিস সময় মতো না পৌঁছাতো হয়তো ক্ষতির সম্ভাবনা ছিল মাঠের, তবে রক্ষা পেয়েছে, সেটাই আমরা দেখতে পাচ্ছি।
ভাড়া মুকুল ভাই, বুঝছো? ভাড়া মুকুল ভাই।
হুম।